আগে থেকে যত কিছু এখন ভেবে রাখি না কেন, সময় মতো সব কিছু কেন জানি করতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালেই ইসবগুলি ভুসি সাথে রুহআফজা লেবু দিয়ে এক মগ শরবত খেয়ে ফেলেছি। আমার শরবত খাওয়ার আগে দুই আব্বাজানকেও নাস্তা দিয়ে দিয়েছি। এখন এক চুলায় ভাত আরেক চুলায় প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, সাথে করলা আলু ভাজি কেটে রেখেছি আর বেগুনটাও কেটে ফেলেছি। এখন আমার জন্য পরোটা বানাচ্ছি, বাবাকেও পরে একটা দিয়েছিলাম। আজকে শাহি পরোটা বানাচ্ছি। এই পরোটাটা আমার অনেক পছন্দ। পরোটার ডোটা করেছি একদম ঘি দিয়ে, কিছুক্ষণ আমি ডোটা করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে গুঁড়া দুধ, চিনি সবকিছু দিয়ে তারপরে তো বেলে নিচ্ছি। পুরাটা পরোটাই আমি ঘি দিয়ে করেছি। বেলার সময় হচ্ছে আমি ঘি দিয়েছি, ভাজার সময় তো ঘি দিয়ে ভেজে নিলাম। আমার জন্য সকালবেলা একটা পরোটাই যথেষ্ট। এখন বেগুনগুলো মশলা দিয়ে মাখিয়ে রাখছি। কালকে রাতে থেকে ডিসিশন নিয়েছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো। সকাল সাতটা বাজে অ্যালার্ম দিয়েছিলাম। অ্যালার্ম ঠিকই বেজেছে, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারি নাই। অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়েছি। অ্যালার্জির প্রবলেম বেশি হচ্ছিল, তো ঘুমাতে ঘুমাতে তো বারোটা একটা বাজে। তো অ্যালার্জির ওষুধ খেলে এমনিতেই কিন্তু অনেক ঘুম আসে। আজকে সকালে আমি ঘুম মানে চোখ থেকে আমার ঘুমই সরতেছে না, এমন একটা অবস্থা। ঘুম থেকে উঠতে যেহেতু লেট হয়ে গিয়েছে, তাই আর কি করার, তাই ভাবলাম আজকে শর্টকাটে একটু ডাল ভাজি করি। আর অনেকদিন একটা না মাছ মাংস খাওয়া হচ্ছে, আর ফ্রিজ থেকে মাছ মাংস নর্মাল হতে এখন অনেক টাইম লাগবে। এর কারণে শর্টকাট বেগুন ভাজি, সাথে বুটের ডাল রান্না করছি আর করলা ভাজি করব আজকে। সামনে আমার পরীক্ষা, কিন্তু পরীক্ষার জন্য পড়তে পারছি না, সময়ই পাচ্ছি না। প্রতিদিনই ভাবি যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে পড়বো, তারপর অন্যান্য কাজ শুরু করব। যেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠি সেদিন আরো ভাবি যে না, তাড়াতাড়ি আগে কাজগুলো শেষ করে ফেলি, তারপর পড়বো। কাজ শেষ করতে করতে আমার সময় শেষ হয়ে যায়। এরপর তো সায়ান আমার সাথে ঘুম থেকে উঠে যায়। আর এখন সায়ানকে নিয়ে আমার অনেক টাইম দিতে হয়, মানে ওর পেছন পেছন দৌড়াতে হয়। বেড যে আমি কতবার গুছাই তার প্রতিদিন হিসাব নেই। মাঝে মাঝে অনেক রাগ উঠে যে বাচ্চা মানুষ কেন এরকম করে, গুছানো কেন দেখতে পারে না। পরে নিজেকেই নিজে আবার সান্ত্বনা দেই, মানিয়ে নেই, কি আর করার, বাচ্চা মানুষ ও তো আর বুঝে না, বড় হলে ঠিক হয়ে যাবে, এগুলাই ভাবি তখন। কিন্তু গুছাতে গুছাতে কিন্তু বিরক্তই লাগে। যাই হোক, এদিকে হচ্ছে আমার প্রেশার কুকারে ডালটা তো সিদ্ধ হয়ে গিয়েছিল, তারপর সব মশলা দিয়ে ডালটা একদম রান্না করে ফেললাম। এখন নামানোর আগ দিয়ে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিলে কিন্তু সবকিছু খেতেই ভালো লাগে, ভাজি, ভর্তা, ডাল সবকিছু ধনেপাতার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। ভাজা জিরার গুঁড়া থেকে ধনেপাতার স্মেলটা বেশি ভালো লাগে। করলা ভাজিটাও আমি বসিয়ে দিয়েছি। মানে প্রতিদিন এত টেনশন, সকালের নাস্তা, দুপুরে কি রান্না করব, সন্ধ্যার কি নাস্তা, মাঝে মাঝে মনে হয় একদম পদত্যাগ করি এই রান্না থেকে। কিন্তু চাইলেই তো আর পদত্যাগ করা যাবে না। রান্নার সময় দেখলাম বাইরে খুব সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে, তো একটু বৃষ্টিতে হাতটা ভিজালাম, কারণ চাইলেও তো আর বৃষ্টিতে এখন ভিজতে পারবো না। দুপুরের পরে চা বানিয়ে খেলাম সায়ানকে ঘুম পাড়িয়ে, কারণ এত ঘুম পাচ্ছিল যে আমি চোখ মেলতে পারছিলাম না। সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া সিপি থেকে চিকেন বল নিয়ে এসেছিল, সাথে একটা বড় সাইজের পেঁপে নিয়ে এসেছিল। প্রতিদিন সন্ধ্যায় কি নাস্তা বানাবো এটাও কিন্তু একটা প্যারা। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।